বন্ধুরা, তোমাদের সাথে যারা চ্যানেল ওপেন করেছে তো তারা ভিডিও আপলোড দিলে দেখতে পাচ্ছ তাদের ভিডিওতে ভালো ভিউজ এসে যাচ্ছে, কিন্তু তুমি ভিডিও আপলোড দিলে তোমার ভিডিওতে ভিউজ আসছে না। তোমার ভিডিওতে কত ভিউজ আসছে? পঞ্চাশটা, ষাটটা, একশোটা এইরকম, কিন্তু তারা ভিডিও আপলোড দিলে পাঁচশোটা, হাজারটা, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার ভিউজ হয়ে যাচ্ছে। আর অনেকের তো পঞ্চাশটা একশোটাও হতে চায় না, কারো দশটা বা পনেরোটাতে গিয়েই ঠেকে যায়। কারণ তোমরা যখন ভিডিও আপলোড দাও, আপলোড দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছ যে এক দু ঘন্টা ভিডিওটা যতক্ষণ চললো চললো, কিন্তু তারপর থেকে কিন্তু আর চলে না। মানে নেক্সট দিন যখন হয়ে যায় ওই চব্বিশ ঘন্টা মধ্যে যতটুকু ভিউজ হয় হয়, কিন্তু তার পরের দিন কিন্তু আর ভিডিওটা চলে না। তো আমরা যখন ভিডিও আপলোড করি, আমাদের ভিডিওতে যখন আমরা দেখি যে আজকে যে ভিডিওটা আমি আপলোড দিলাম এই ভিডিওতে ভিউজটা থেমে গেছে, তখন কিন্তু সেই ভিডিওটার সাথে কাজ করি, কিছু কাজ করি বলেই কিন্তু ভিডিওতে ভিউজ পাই। যেমন দেখো আমি ওয়াইটি স্টুডিও আমি ওপেন করছি, কিন্তু তোমরা সেই কাজ করো না, যার জন্য তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় না, লাখ লাখ ভিউজ হয় না, কিন্তু মাঝে মাঝে কিন্তু ভালো ভালো ভিউজ হয়ে যায়, ঠিক আছে? তো দেখো এই যে এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করছি, আমি কন্টেন্ট সেকশন আমি ক্লিক করছি, এবার আমি দেখাচ্ছি। দেখো এই যে এই একদিন আগে মানে কালকে যে ভিডিওটা আমি আপলোড দিয়েছি সেটা চার হাজার আটশো ভিউজ হয়েছে, তারপর এটা তিন হাজার আটশো, এটা তিন হাজার নশো, তারপরে দেখো এই যে এই ভিডিওটা দশ হাজার। মানে আমার ভিডিওতে যদি মানে ডেইলি দু হাজার তিন হাজার ভিউজ আসে, আবার কয়েকদিন পর পর কিন্তু দশ হাজার বারো হাজার পনেরো হাজার কিন্তু ভিউজ হয়ে যায় এক একটা ভিডিওতে। যেমন এই দেখো এখানে আমি ওঠাচ্ছি, দেখো এখানে একটা ভিডিও দেখো আট হাজার চারশো ভিউজ হয়েছে। তারপরে দেখো এখানে আমি তোমাদেরকে আরও দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ একটা এই যে সাত হাজার আটশো, এটা একটা তেরো হাজার, তারপরে একটা পাঁচ হাজার নশো দেখতে পাচ্ছ, তারপরে আট হাজার একশো, তারপরে এটা হচ্ছে পঁচিশ হাজার। তো দেখতে পাচ্ছ। তো এই ভিডিওতে আমি কি কাজ করেছিলাম যে এই ভিডিওতে এত ভিউজ হয়েছে। দেখো এই যে এটা পঁচিশ হাজার ভিউজ হয়েছে চার সপ্তাহ আগের ভিডিও, দেখো এটা কিন্তু এখনো ভিউজ হচ্ছে। এই ভিডিওটা দেখো এক নাম্বার র্যাঙ্ক করছে, তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটাও কিন্তু হাই রয়েছে, ভিউজটাও কিন্তু এখানে হাই রয়েছে, ঠিক আছে? তো দেখো ভিডিও পারফরমেন্সে আমি ক্লিক করছি, এবার দেখবো ভিডিওটাকে এখনো চলে কি চলে না। তোমাদের তো আজকে ভিডিও আপলোড দিচ্ছ, নেক্সট দিন ভিডিওতে আর ভিউজ আসে না, একদম স্টপ হয়ে থাকে। দেখো এটার এই যে আমি এখানে রিয়েল টাইমে দেখতে পাচ্ছ, রিয়েল টাইমে কিন্তু এক হাজার নশো নব্বই ভিউজ হয়েছে। রিয়েল টাইম ভিউসে কিন্তু এক হাজার নশো নব্বই ভিউজ হয়েছে, মানে আটচল্লিশ ঘন্টায় কিন্তু এক হাজার নশো নব্বই ভিউজ হয়েছে। এই ভিডিওটা আমি আপলোড দিয়েছি চার সপ্তাহ আগে, সেই ভিডিওটা কিন্তু এখনও চলছে। তাহলে কিন্তু তোমাদের ভিডিও চলে না। এই ভিডিওটাতে আমি কি করেছিলাম দেখো, রিচ অপশানে যাচ্ছি, ইমপ্রেশন কত দিয়েছি, তিন লাখ চার হাজার ইমপ্রেশন দিয়েছে, কিন্তু তোমাদের ভিডিওতে ইমপ্রেশনই দেয় না, ভিউজ কোথা থেকে আসবে? তো তার জন্য ইমপ্রেশনটা কিন্তু তোমাদেরকে নিজের থেকেই নিয়ে আসতে হবে, ঠিক আছে? তোমার ভিডিওতে কিছু কাজ করতে হবে, যে ভিডিওটা দেখবে স্টপ হয়ে গেছে, ভিউজ আর আসছে না, সেই ভিডিওতে তোমাকে কিছু কাজ করতে হবে। যেই কাজগুলো করার পর কিন্তু আমাদের ভিডিও কিন্তু চলতে শুরু করে। আমাদের ভিডিও কিন্তু এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস হয়ে যায়, তাও কিন্তু ভিডিও চলে, ঠিক আছে? যে এক জায়গায় গিয়ে কিন্তু থেমে থাকে না যে আজকে ভিডিওটা আপলোড দিলাম কালকে স্টপ হয়ে গেছে আর একটা ভিউজও আসে না, এমন কিন্তু হয় না, কিন্তু তোমাদের সাথে এমন হয়। দেখো এই ভিডিওটার মধ্যে আমি কি করেছি, ভিডিওটার পেন্সিল আইকন আমি ক্লিক করছি। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ডেসক্রিপশান, ঠিক আছে? এই ডেসক্রিপশানের মধ্যে দেখতে পাচ্ছ আরও অনেক কিছু রয়েছে, তো এটা আমি তোমাদেরকে পরে বোঝাচ্ছি। এবার কি কাজ করতে হবে সেটা দেখো। সেটা হচ্ছে দেখো আমি কি করব, ক্রোম ব্রাউজারটা ওপেন করব, ঠিক আছে? ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে কাস্টমাইজ চ্যানেল, এখানে কাস্টমাইজ চ্যানেলে আমি ক্লিক করছি। তারপরে এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে ভিডিও আইকন, ঠিক আছে? এখানে ভিডিও আইকন রয়েছে, এই ভিডিও আইকন আমি ক্লিক করছি, মানে কন্টেন্ট, এই কন্টেন্টে আমি ক্লিক করছি। তো কন্টেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমার চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে এসেছে। এবার তুমি কোন ভিডিওটা নেবে, যে ভিডিওটা আজকে তুমি আপলোড দিয়েছো, মানে কালকে তুমি আপলোড দিয়েছো, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখন সেই ভিডিওটার মধ্যে তুমি কাজ করবে, কারণ সেই ভিডিওতে ভিউজ আসেনি। তো যে যে ভিডিওতে ভিউজ আসেনি সেই ভিডিওতে কাজ করতে হবে, ঠিক আছে? তো ডেইলি এটা করতে হবে। তোমার ভিডিওতে এখন ধরো রিসেন্টলি ভিউজ আসছে না, তাহলে তোমাকে এটা করতে হবে। আজকে ভিডিও আপলোড দিয়েছো, ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টা পর করবে, ঠিক আছে? ভিডিও আপলোড দেওয়ার দু ঘন্টা তিন ঘন্টা পরে করতে যাবে না, চব্বিশ ঘন্টা পর বা আটচল্লিশ ঘন্টা পর করবে, ঠিক আছে? যদি আটচল্লিশ ঘন্টা চব্বিশ ঘন্টা ওয়েট না করো তাহলে সঠিক কাজ তুমি করতে পারবে না। দেখো এই যে এই ভিডিওটা, ধরো এখান থেকে আমি এই ভিডিওটা আমি ওপেন করলাম, ঠিক আছে? জাস্ট একটা ভিডিও আমি ওপেন করলাম। এবার এই ভিডিওটার মধ্যে আমি কাজ করব, কারণ এই ভিডিওতে ভালো ভিউজ আসেনি, এই জন্য কাজ করবো। এবার কি কাজ করব, তো তার জন্য তোমাকে কি করতে হবে, তার জন্য তোমাকে এভাবে স্ক্রল করতে হবে। এবার এখানে দেখতে পাচ্ছ এখানে ভিডিও ডিটেলস এখানে রয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছ অ্যানালাইটিক্স, ঠিক আছে? এই অ্যানালাইটিক্সের মধ্যে আমি ক্লিক করছি। অ্যানালাইটিক্সের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এবার এই ভিডিওটার মধ্যে এই ভিডিওটার সমস্ত অ্যানালাইটিক্স এখানে ওপেন হয়ে গেল। এবার এই ভিডিওটায় কত ভিউজ হয়েছে, কত ওয়াচ টাইম হয়েছে, কত সাবস্ক্রাইবার এসেছে, কত টাকা আর্ন হয়েছে, সমস্ত কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। এবার তোমরা কি করবে, এখানে একটু উপরের দিকে ওঠাবে, তারপর এখানে দেখতে পাচ্ছ how viewers find this video, দেখতে পাচ্ছ how viewers find this video. এখানে ইউটিউব রেকমেন্ডেশন থেকে কত ভিউজ হয়েছে তিন হাজার দুশো, ইউটিউব হোম থেকে দু হাজার সাতশো, আপ নেক্সট চারশো আশি, নোটিফিকেশন থেকে দুশো পঞ্চাশ, সমস্ত কিন্তু গ্রিন সিগন্যাল রয়েছে। দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু গ্রিন সিগন্যাল এখানে কিন্তু রয়েছে। দেখো ভালো করে নোটিস করে নাও। তো এই ভিডিওটা কিন্তু আরো অনেক দূর যাবে। এই ভিডিওটা যেহেতু সমস্ত কিছু হাই রয়েছে, এই ভিডিওটা কিন্তু এখনো চলবে। এবার দেখো এবার আমি কি করব, এবার এখানে আমি রিচ অপশন আমি ক্লিক করছি, ঠিক আছে? রিচ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে আরেকটা রয়েছে, এখানে how viewers find this video, ঠিক আছে? এখানে ব্রাউজ ফিচার্স থেকে কত পার্সেন্ট হয়েছে, সাজেস্টেড থেকে কত পার্সেন্ট হয়েছে, নোটিফিকেশান থেকে কত পার্সেন্ট হয়েছে, দেখতে পাচ্ছ এখানে ব্রাউজ ফিচার্স থেকে কিন্তু সব থেকে বেশি হয়েছে, তারপরে সাজেস্টেড। তো আসল জায়গায় কিন্তু আমার ভিডিওটা পড়ে গেছে, মানে ব্রাউজ ফিচার এবং সাজেস্টেড দু জায়গায় কিন্তু আমার ভিডিওটা পড়ে গেছে। আর ইউটিউব সার্চে কিন্তু লাস্টের দিকে যায়, মানে ভিডিওটা যখন বয়স হয়ে যায় তখন কিন্তু ইউটিউব সার্চে যায়, ইউটিউব সার্চে যেতে কিন্তু একটু লেট হয়, ঠিক আছে? কিন্তু ধরো তুমি আজকে ভিডিওটা আপলোড দিলে, আপলোডের সাথে সাথে কিন্তু সার্চে চলে যায় না, সার্চে একটু লেট করে যায়। তো আপলোডের সাথে সাথে ব্রাউজ ফিচার এবং সাজেস্টেড থেকে যদি ভালো ভিউজ তুমি আনতে পারো তাহলে কিন্তু সেই ভিডিওতে একটু ভালো ভিউজ আসে, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছ এখানে ইমপ্রেশন, ইমপ্রেশনও রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছ কন্টেন্ট সাজেস্টিং, ঠিক আছে, কন্টেন্ট সাজেস্টিং this video, কোন কোন কন্টেন্টের নিচে এই ভিডিওটা সাজেস্ট করেছে দেখতে পাচ্ছ, এই এই কন্টেন্টের নিচে সাজেস্ট করেছে। এখানে আমি সি মোডে আমি ক্লিক করছি, সি মোডে ক্লিক করার পর এখানে দেখো এখানে কিন্তু সমস্ত ইয়ে ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছ এই সমস্ত কন্টেন্টের নিচে কিন্তু সাজেস্ট করেছে। তারপর আমি একবার ব্যাক করছি। এবার দেখবে এখানে ইউটিউব সার্চ টার্মস বলে অপশান রয়েছে, ঠিক আছে। এবার এই সার্চ টার্মসের মধ্যে যে কটা কিওয়ার্ড থাকবে সেই সমস্ত কিওয়ার্ডগুলো তুমি কি করবে, একটা খাতায় তুমি লিখে রাখবে বা তুমি স্ক্রিনশট মেরে রাখবে। তো সেই কিওয়ার্ডগুলো তোমাকে কি করতে হবে, ডেসক্রিপশনে তোমাকে লিখে দিতে হবে, ঠিক আছে। বা এখান থেকে স্ক্রিনশট মারলে সেই স্ক্রিনশটগুলোকে তুমি কি করবে, কপি করে নেবে, সেই কিওয়ার্ডগুলোকে তুমি কপি করে নেবে, কপি করে তোমার ভিডিও ডেসক্রিপশনে তুমি দেবে, ঠিক আছে। এবং এখানে যে কন্টেন্ট সাজেস্টিং this video এখানে রয়েছে, এবার কোন কোন কন্টেন্টের নিচে সাজেস্ট করছে, মানে কার কার চ্যানেলের ভিডিওর নিচে সাজেস্ট করছে, যার যার চ্যানেলের ভিডিও নিচে সাজেস্ট করবে তার তার চ্যানেলের নাম তোমাকে হ্যাশট্যাগ দিয়ে ডেসক্রিপশনে লিখে দিতে হবে। এবার কিভাবে লিখবে সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এই যে ধরো এই ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিওটার এই যে পেন্সিল আইকনে আমি ক্লিক করছি, পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ডেসক্রিপশন বক্স। এবার ডেসক্রিপশন বক্সের মধ্যে দেখতে পাচ্ছ এখানে আমি কতগুলো টাইটেল দিয়েছি, তারপরে দেখো এখানে কতগুলো কিওয়ার্ড দিয়েছি, এগুলো কিন্তু সার্চ টার্মসের মধ্যে ছিল, সেখান থেকে কিন্তু প্রচুর কিওয়ার্ড আমি এখান থেকে দিয়েছি, ঠিক আছে। তারপরে দেখো এখানে হ্যাশট্যাগ দিয়ে কিছু আমি এই যে দিয়েছি, এই হ্যাশট্যাগ দিয়ে দিয়ে তোমাদের কিন্তু চ্যানেলের নাম দিতে হবে। চ্যানেলগুলোর ভিডিওর নিচে তোমার এই ভিডিওটা সাজেস্ট করছে, ঠিক আছে, যেই যে কন্টেন্টের নিচে সাজেস্ট করছে সেই সমস্ত চ্যানেলের নাম তোমাকে হ্যাশট্যাগ দিয়ে ইউজ করতে হবে, তবেই কিন্তু তাদের ভিডিওর সাজেস্টে কিন্তু তোমার ভিডিওটা যাবে। তো সেই সাজেস্টেড থেকে তুমি যদি ভিউজ আনতে পারো তাহলেই কিন্তু তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। তবেই কিন্তু একটা বড় ক্রিয়েটারের ভিডিওর নিচে কিন্তু তোমার ভিডিওটা সাজেস্ট করলে কিন্তু সেই ক্রিয়েটারের যদি আজকে মিলিয়ন ভিউজ হয়ে যায় তোমার কিন্তু সেখানে লাখ লাখ ভিউজ কিন্তু হবে। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।